যাবেই না তো। চল আগে কি এখানে শুরু করি? এখানে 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 শুরু করে দিই আগে। অভিষেক দেখি একটু জায়গা দাও। চলো। হ্যাঁ।
Hello hello hello,
আপনারা একটু চুপ করে শুনতে পাচ্ছেন আমার কথা?
sound, hello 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 hello. আচ্ছা নমস্কার, আপনারা যদি একটু চুপ করেন তাহলে আমরা একটু কথা বলতে পারি। প্লিজ আপনারা একটু চুপ করুন, তাহলে মাইকে কিচ্ছু শোনা যাবে না, ঠিক আছে? একটু কথাগুলো যদি বন্ধ হয় তাহলে আমাদের এই মিডিয়ার যারা বন্ধুরা এসেছেন তাদেরকে বাইট দিতে সুবিধা হবে। একটু যদি আপনারা কথাটা বন্ধ করেন 5 মিনিট।
স্যার একটা কথা বলবো? স্যার, আমাদের যে সাংবাদিক সম্মেলনটার কথা উপরে ছিল, মানে এই যে প্রেস মিট।
নমস্কার, আজকে আমরা এখানে শুরু করি, বোমাদা শুরু করি। নমস্কার, আজকে আমাদের দেবী চৌধুরানীর প্রমোশনের যাত্রাপথ শুরু হচ্ছে এবং একটা ভীষণই একটা সুন্দর একটা অকেশন, কারণ আজকে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার 187তম জন্মদিন এবং আজকে আমরা ওনার জন্ম ভিটাতে এসেছি এবং ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েই আজকে আমাদের দেবী চৌধুরানীর প্রমোশন শুরু হচ্ছে। আজ থেকে অনেক অনেক বছর আগে উনি দেবী চৌধুরানী উপন্যাসটা যখন লিখেছিলেন তখন তৎকালীন ব্রিটিশ সরকার সেটাকে ব্যান করে দিয়েছিল এবং ভারতের স্বাধীনতার পরই তার ব্যানটা লিফট হয়। তো এইরকম একটা ঐতিহাসিক একটা উপন্যাস এবং তার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের উপর তৈরি হয়েছে আমাদের চলচ্চিত্র, যেটা প্রডিউস করেছে অ্যাডিটেড মোশন পিকচার্স এবং Lok Arts Collective. Edited Motion Pictures থেকে অপর্ণা দাশগুপ্ত এবং অনিরুদ্ধ দাশগুপ্ত এবং লোক আর্টস কালেকটিভ থেকে সৌম্যজিৎ মজুমদার আমার বাঁদিকে রয়েছে। তো একটা ভীষণই অত্যন্ত একটা বাঙালি গল্প আমরা পরিবেশন করার চেষ্টা করেছি, বাংলার ইতিহাসের গল্প, যেখানে ঐতিহাসিক চরিত্ররা জীবন্ত হয়ে উঠেছে। ঐতিহাসিক ভবানীচরণ পাঠক, যেটা আমাদের শ্রদ্ধেয় বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনয় করেছেন, নাম ভূমিকায় দেবী চৌধুরানীর নাম ভূমিকায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যেগুলো ঐতিহাসিক চরিত্র ছিল, এবং কিছু কাল্পনিক চরিত্র যেটা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সৃষ্টি, নিশি এবং সাগর। নিশিতে রূপদান করেছে বিবৃতি চট্টোপাধ্যায় এবং সাগরের ক্যারেক্টারের রূপদান করেছে দর্শনা, তারাও আজকে আমাদের সঙ্গে। তো একটা দীর্ঘদিন ধরে আমাদের একটা লড়াই করে এই ছবিটা তৈরি করা হয়েছে এবং একটা অন্যতম একটা বিশাল বড় ছবি বাংলার ইতিহাসে, যেটা আমাদের এই পুজোতে রিলিজ হচ্ছে 2025-এ, সেটাও একটা খুব আনন্দের খবর। এবার বাকিটা ওভার টু বুম্বাদা।
নমস্কার। আসলে আমার ভালো লাগছে যেটা ব্যক্তিগতভাবে, যে এরকম একটা ছবি যেটা Devi Chowdhurani, এবং সেই ছবিটা আমরা তৈরি করেছি অনেকদিন ধরে, কিন্তু আমাদের যেটা হয় যে সিনেমা তৈরি হয়ে যাওয়ার পরে যখন আমরা মনে করি ছবিটি নিয়ে মানুষের মাধ্যমে ছবিটির প্রচার শুরু করব, সেখানে আমাদের মিডিয়া বন্ধুদের প্রচুর সাহায্য লাগে। কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে এই একটা দিন ছাড়বো না, কারণ বঙ্কিমবাবু তো শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নন, আমি মনে করি ভারতবর্ষের একজন, যাকে নিয়ে আমরা গর্ববোধ করি, সেরকম একজন মানুষের জন্মদিন এবং তার জন্মস্থানে আসা, এবং আমাদের দেবী চৌধুরানীর এন্টায়ার টিম আজকে আমাদের সঙ্গে এসছেন। অনেকেই আসতে পারেননি, কিন্তু বেশিরভাগ যারা ইম্পর্টেন্ট শিল্পী তারা সবাই এসছে। কারণ আমাদের সবাই মনে হয়েছিল যে আজকের থেকে আমরা আমাদের প্রচারের যে জার্নি আমরা বলি, যেটা আমাদের শুরুয়াত বলি, সেইটা আমরা শুরু করবো আজকে এখানে। কারণ এই সময়টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, এই দিনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। যেটা একটু আগে আমাদের পরিচালকও বললেন যে একটা ইতিহাস তৈরি করে লিখে গেছিলেন একটি উপন্যাস। আর বাংলা ছবিতে খুব কয়েকটা বড় লেখকের উপন্যাস নিয়ে আমরা কাজ করি, কিন্তু সেটা প্রধানত যেরকম ফেলুদা, ব্যোমকেশ, কাকাবাবু এই ধরনের উপন্যাস নিয়ে আমরা প্রচুর কাজ করি। কিন্তু আমার মনে পড়ছে বোধহয় আমার সেই অর্থের শেষ উপন্যাস আমি কাজ করেছিলাম ঋতু নৌকাডুবি, তার আগে চোখের বালি, তারপর আমার মনে পড়ছে না খুব একটা। তো এরকম একটি উপন্যাস নিয়ে কাজ করা আজকের দিনে আমার মনে হয় এটা খুব প্রয়োজন, কারণ যেখানে আমরা দাঁড়িয়ে আছি এক্ষুনি, এখানে সারা ভারতবর্ষে প্যান ইন্ডিয়ান ফিল্মের কথা বলা হচ্ছে। আমার মনে হয় প্যান ইন্ডিয়ান ফিল্মে যদি আমাদেরকে নিজেদের জায়গা তৈরি করতে হয়, তাহলে আমাদের কাছে অস্ত্র কিন্তু একটাই, সেটা হচ্ছে আমাদের কালচার, সেটা হচ্ছে আমাদের ইতিহাস, সেটা হচ্ছে আমাদের উপন্যাস, সে মহান মহান লেখক আছেন যাদের মারাত্মক মারাত্মক উপন্যাস আছে, সেইটা ধরে একটি সুস্থ ভালো বাংলা ছবি করা, যেটা আমার মনে হয় ভারতবর্ষের প্রচুর মানুষের কাছে পৌঁছাবে। তো আমি এই ছবিটা বাংলা ভাষায় হয়েছে ঠিকই, কিন্তু আমার মনে হয় এই ছবিটার যেটা সবথেকে ইম্পর্টেন্ট জায়গা আছে, এই ছবিটি যে কোনো ভাষার মানুষ দেখলে তারা বুঝতে পারবেন যে এই ছবিটা কি। কারণ এটা বঙ্কিমবাবুর একটা গল্প লেখার ধরন ছিল যে উনি কিছু ঐতিহাসিক চরিত্রকে রাখতেন, আবার তার সঙ্গে উনি একটা তার মতন করে ফিকশনালাইজ করতেন, যাতে মানুষ পড়তে ভালোবাসেন, সেটা পড়ে তাদের ভালো লাগে। এবার আমরাও কিন্তু ছোট থেকে একটা সময় ছিল যেখানে লোকে বলতো সিনেমা নয়, চল একটা বই দেখে আসি। এই কথাটা বাংলায় খুব ছিল। এখনো মানুষ বলে চল গিয়ে একটা বই রিলিজ হয়েছে, বই দেখে আসি। আসলে বইটা কি, বাঙালি সবসময় পড়তে ভালোবাসে, ভীষণভাবে পড়তে ভালোবাসে। আজকের যুগে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ডিজিটাইজেশন হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের, বিশেষ করে বাঙালিদের কথা বলবো, তাদের প্রত্যেকের ঘরে কিন্তু একটা করে লাইব্রেরি আছে, তারা পড়তে ভীষণ ভালোবাসেন এবং এটা কোনো প্রজন্ম পাল্টে গেছে কিন্তু পড়াটা আমাদের কমেনি। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এটা বোধহয় আমাদের কাছে একটা খুব বড় প্রচেষ্টা আজকের দিনে দাঁড়িয়ে, যেটা সাধারণ মানুষকেও ভালো লাগাবে। আমি এই জন্য এই ছবিটাকে একটুখানি অন্যরকমভাবে নাম দিয়েছি, যেটা আমার পরিচালকের সঙ্গে আলোচনা করে, যে এটা আমরা একটা কমার্শিয়াল ক্লাসিক তৈরি করবার চেষ্টা করেছি। মানে ক্লাসিক তো বটেই, কারণ এটা বঙ্কিমবাবুর লেখা, সেটার সঙ্গে আমরা আজকের যুগের মানুষদের যাতে ভালো লাগে এবং তাকে ভালো লাগার জন্যে যে টেকনোলজিটা পাল্টে গেছে, যে সাউন্ড বলি, তার ডিজাইন বলি, তার কস্টিউম বলি, তার লুকস বলি, সেটাকে আমরা খুব আজকের যে টেকনোলজি আছে সেটার সাহায্য নিয়ে আমরা ছবিটাকে তৈরি করার চেষ্টা করেছি। এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা Devi Chowdhurani পড়েছেন তাদের তো ভালো লাগবেই। অনেকেই হয়তো আজকের প্রজন্মের মানুষরা Devi Chowdhurani পড়েননি। আমি অনুরোধ করব যে আমাদের আজকে পথ চলা শুরু, মানে ছবিটার প্রমোশনে, কিন্তু আমি তাও বলবো যে যারা পড়েননি তাদেরকে এটা হিন্দিতে আছে, ইংলিশে আছে, বাংলায়, সব ভাষাতেই এই উপন্যাসটি আছে। তো এই উপন্যাসটি পড়ার জন্যে এবং গুগল করে দেখার জন্যে যে ভবানী পাঠক কে ছিলেন, Devi Chowdhurani কে ছিলেন, এই চরিত্রগুলো এই ছবিতে যারা আছে তাদের নাম টাইপ করলে গুগলে পেয়ে যাবে। এরকম কিছু চরিত্র নিয়ে একটা সিনেমা করার জন্য আমি নিজে খুব এক্সাইটেড এবং আমার মনে হয় এই 40 বছরে বাঙালিদেরকে যতটুকু চিনেছি, তারা এটা হলে এসে দেখবেন, প্রত্যেকটা প্রজন্ম এসে হলে দেখবেন। এটার জন্য কোনো বিশেষ প্রজন্মকে আমরা টার্গেট করতে চাই না, কারণ এইটা একটা ইতিহাস, এটা বঙ্কিমবাবুর একটি অসামান্য সৃষ্টি বলবো। আমরা সেটাকে ধরে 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 একটু একটু করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন। অবশ্যই আমার পরিচালক শুভ্রজিৎ, তার সঙ্গে আমরা তার কর্মী হিসেবে কাজ করেছি। তো আজকের দিনটা খুব আমাদের কাছে ইম্পর্টেন্ট। একটু পরে আমরা এত দূর এসেছি, কারণ এই জন্মদিনটায় আমাদের ওনার আশীর্বাদ নিয়ে আমাদের এই আজকের প্রমোশন ছবিটাকে মানুষের কাছে পৌঁছাবো, সেটা চাইবো যাতে আমরা সম্পূর্ণ করতে পারি। এবং আমি আরেকটা কথা শেষে বলতে চাই যে ছবিটা করতে করতে আমাকে একটি চরিত্র ভীষণভাবে, সেটা অনেক বছর আগে আমি করেছিলাম, যেরকমভাবে ভাবিয়েছিল, এই চরিত্রটা করাটাও আমার কাছে খুব একটি কঠিন চরিত্র ছিল। ঠিক আমি লালন করতে গিয়ে যে একটা ফেজের মধ্যে দিয়ে গেছিলাম আমার কেরিয়ারে, এটা অনেকেই জানেন, কারণ এটা প্রায় সব জায়গায় লেখা হয়, বলা হয় যে সেখানে আমি নায়ক ছিলাম না, কিন্তু আমি লালন ছিলাম। এখানেও ভবানী পাঠকটা করাটা কিন্তু আমার কাছে একটা তরবার নিয়ে মারামারি করার চরিত্র নয়। এই মানুষটি কিন্তু সাধক ছিলেন এবং একটি নারী চরিত্র যাকে নিয়ে আজকে আমরা সারা পৃথিবীতে কথা বলছি। কদিন আগেও আমাদের এখানে একটা বড় ওয়ার হয়ে গেল, সেখানেও নারী লিড করলেন। এখানেও এই ভবানী পাঠক তৈরি করেছিলেন এক নারীকে, যার হাতে তরবারি তুলে দিয়েছিলেন, এবং তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসে কি করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছিলেন। এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই ছবিটাতে এবং এই উপন্যাসে, তারা প্রত্যেকে বিপ্লবী, এবং এই বিপ্লবীদের কথা অনেকেই জানেন না। সেইটাই উপন্যাসে এত সুন্দরভাবে বঙ্কিমবাবু এনেছেন। আমার মনে হয় ওনার প্রতি শ্রদ্ধা জানানো। আর আপনারা ছবিটা আমরা আরও প্রচারে ঢুকবো, আরও প্রচার করব, কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে মানুষ ছবিটি দেখে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।